হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিনামূল্যে রেশন পরিষেবা পাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। যারা NFSA কোটা অর্থাৎ AAY, PHH ও SPHH ration card রয়েছে, তাদের রেশন সামগ্রীর পরিমাণ আগামী জানুয়ারি মাস অর্থাৎ 2026 সালে পরিবর্তন হতে চলেছে। আগামী জানুয়ারি মাস থেকে AAY গ্রাহকরা পরিবার প্রতি 15 কিলো চাল এবং 20 প্যাকেট আটা পেতে চলেছেন বিনামূল্যে। এবং যাদের PHH ও SPHH card রয়েছে, তারা 2 কিলো চাল এবং 3 কিলো করে আটা পাবেন, অর্থাৎ 3 প্যাকেট। RKSY এবং RKSY 1 এবং RKSY 2 card যাদের রয়েছে, তাদের কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ আগে যেরকম রয়েছে RKSY 1 প্রতি কার্ড প্রতি 5 কিলো চাল এবং RKSY 2 প্রতি কার্ড প্রতি 2 কিলো চাল, সেরকমই তারা এই জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন, অর্থাৎ তাদের কোনো পরিবর্তন আসলো না। এইরকম ভিডিও পেতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। ধন্যবাদ।